ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি মোদি, যা একজন প্রধানমন্ত্রী হিসেবে বিষয়টা খুব লজ্জার। গত নির্বাচনের অপ্রতিম বন্ধু এই নির্বাচনে শত্রু হয়ে গেল, বিষয়টা খুব উদ্বেগজনক। তবে কি শুধুমাত্র নির্বাচনী প্রচারণা নাকি শেখ হাসিনাও এখানে জড়িত আছে? শেখ হাসিনার সঙ্গে ট্রাম্পের যোগসূত্র থেকে এটা স্পষ্ট যে শেখ হাসিনার কারণে ও আমেরিকার নির্বাচনে ট্রাম্পকে গুরুত্ব না দেওয়াতেই ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি মোদি। এই নিয়ে আজকের বিস্তারিত। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনে ক্লিক করুন। সাম্প্রতিক সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভূমিকা মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে। একাধিক সূত্রে জানা গেছে, ট্রাম্প এবং মোদির সম্পর্ক বেশ মসৃণ থাকলেও কিছু ইস্যুতে মোদির উপস্থিতি ও ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। নির্বাচনী প্রচারে ভারতীয় প্রধানমন্ত্রীর প্রভাব নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। এক নির্দিষ্ট অনুষ্ঠানে মোদিকে আমন্ত্রণ না জানানো এবং অন্যদিকে ট্রাম্পের বাংলাদেশে করা সাজানো বাগান উদ্বোধন না হওয়া নিয়ে তৈরি হয়েছে বিরোধ। ট্রাম্পের দাবি ছিল মোদি তার নির্বাচনী প্রচারণায় আরও সহযোগিতা করবেন, তবে শেষ পর্যন্ত মোদি তাকে এড়িয়ে চলে আসেন বলে অভিযোগ তুলেছেন ট্রাম্প।
Progress the relationship. The United States and India is very, very strong and very, very powerful.
ট্রাম্পের এই বিরূপ প্রতিক্রিয়া বিশেষভাবে সামনে এসেছে কারণ মোদির সঙ্গে তার রাজনৈতিক ও কৌশলগত বন্ধুত্ব দীর্ঘদিনের। বিশেষ করে চীনের প্রভাব মোকাবিলা করার ক্ষেত্রে মোদির সমর্থন ট্রাম্পের কাছে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Per executive order. With these actions, we will begin the complete restoration.
কিন্তু মোদি ট্রাম্পের প্রত্যাশা অনুযায়ী ভূমিকা পালন না করায় ট্রাম্প একে তার রাজনৈতিক ও ব্যক্তিগত অসন্তোষের কারণ হিসেবে উল্লেখ করেছেন। বঙ্গোপসাগরে সামরিক ঘাঁটি স্থাপন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বহু বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে ভারত ও বাংলাদেশের সামরিক কার্যক্রম আরও সক্রিয় হয়েছে। বিশাখাপত্তনমে সামরিক মহড়ার মাধ্যমে আঞ্চলিক প্রভাব বিস্তার ও কৌশলগত স্থিতি বাড়ানোর চেষ্টা চলছে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ও নির্বাচন নিয়ে ট্রাম্পের অভিযোগগুলোও সামনে এসেছে। তিনি দাবি করেন, হাসিনার ছেলের জয়ের পেছনে তার প্রচেষ্টা ছিল, যা তিনি নির্বাচনী প্রচারণায় ব্যবহার করেছিলেন।
Country will immediately be halted, and we will begin the process of returning millions.
এদিকে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী চীনের রাষ্ট্রপতি শি জিনপিংকেও আমন্ত্রণ জানানো হয়েছে, যা আন্তর্জাতিক পর্যায়ে কূটনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলেছে। ভারতের প্রাক্তন আইনমন্ত্রী সুব্রামানিয়াম স্বামী স্পষ্টভাবে মন্তব্য করেছেন যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের উচিত পদত্যাগ করা। তাদের ভূমিকা ট্রাম্পের সঙ্গে মোদির সম্পর্কের অবনতির পেছনে বড় ভূমিকা পালন করেছে বলে মনে করেন তিনি। এইসব মিলিয়ে ভারতের প্রধানমন্ত্রী narendra modi এখন ঘরে এবং বাইরে সমালোচনার মুখে রয়েছেন। দেশীয় রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক মঞ্চেও তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, যা তার নেতৃত্বের চ্যালেঞ্জকে আরও জটিল করে তুলেছে। তবে কি এবার বিশ্ব রাজনীতি নতুন দিকে যাত্রা শুরু করবে?
যা আন্তর্জাতিক কূটনীতিক জটিল এক সমীকরণ যা বিশ্ব দেখতে চলেছে।
Okay, well, I, I can tell you, like.
সেই সাথে ইরান, ইসরায়েল, রাশিয়া, ইউক্রেন ও উত্তর কোরিয়া নতুন এক রাজনৈতিক খেলায় যুক্ত হবে, যা বিশ্বের ইতিহাসে এই প্রথম।